দীর্ঘ এক বছর পরে চলে আসলো কোরবানি ঈদ। আমার পছন্দের ঈদ হচ্ছে কোরবানি ঈদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। যেমন এই ঈদ আনন্দের, তেমন কাজও ব্যস্ততার মাঝেই চলে যায়। আমাদের মুসলমানদের যার ওপর আল্লাহ তৌফিক করেছে তার জন্য কোরবানি ফরজ। বিয়ের পর থেকেই সবসময় দেখে আসছি আল্লাহর নামে কোরবানি দেওয়া হয় আমার শ্বশুর বাড়িতে। তো কয়েক বছর ধরে কিন্তু আমার নিজের হাতে আমার বাসায় করা হচ্ছে। আর এত কাজের মাঝে সব কিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটা ছিল বেস্ট। তো এই যে আমার ছোট্ট ছেলেটা ঘুম থেকে উঠেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে, সবার থেকে সালামি নিবে।
মোবারক মামুনি, সালামি কোথায়?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সানান। আমার সালামি কোথায়?
পরে দিব।
পরে দিবা?
হ্যাঁ।
এখন দিবা না?
না, তো আমারই সালামি হয়নি।
এখনো তোমার সালামি হয় নাই?
না।
কোরবানি ঈদে কি সালামি দেওয়া লাগে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
বসো বসো। সালামি দেওয়া লাগে না তো কোরবানি ঈদে? তোমার গরু কিনা দেওয়া হয়েছে না?
গরুর দুইটা গুণ।
দুইটা কিনছ?
হ্যাঁ।
এই যে দেখো তো, এটা কার জন্য রাখছি? এটা কার জন্য রাখছি জানো তুমি?
না। না।
এটা তো আমার ছোট্ট রাজা বাবুর জন্য রাখছি। খুশি তুমি? এটা তোমার ঈদের সালামি।
এই তো আমার মেয়ে কিন্তু একা একাই রেডি হয়েছে, মাশাল্লাহ। আমার মেয়ে কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটা কিন্তু আমি বলিনি, আমার মেয়ে বলেছে যে আমি অনেক বড় হয়ে গিয়েছি। আর আগে আমার নাফিকে রেডি করে দিতে হতো, এখন আর সেটা হয় না, কারণ নাফি একাই রেডি হতে পারে। তো বাবা মার কাছে সন্তানটা কখনোই বড় হয় না, সবসময় ছোটই থাকে। আর আমাদের ফার্স্ট যে গরুটা ছিল সেটাই এখন আল্লাহর নামে কোরবানি করা হচ্ছে। আমাদের সাদা মানিককে আল্লাহর নামে কোরবানি করে দিলাম। অনেক শখ করে আমার ছেলে হাট থেকে নিয়ে এসেছিল। আল্লাহ বলেছে ছোট অথবা বড় যেটাই তোমরা পশু কোরবানি করো না কেন, কিন্তু শখের হতে হবে আর পছন্দ মতো হতে হবে। তো এই মুহূর্তে আমি বাসায় বসে সবার জন্য শরবত বানানোর জন্য শিরা তৈরি করছি।
তো আজকে আমি নর্মাল একটা ড্রেস পরেছি, কারণ আজকে অনেক কাজ করতে হবে। আজকে যেহেতু কোরবানি ঈদ, তাই সকালবেলা ঘুম থেকে সবাই একটু তাড়াতাড়ি উঠেছি। উঠেই কিন্তু কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি, কারণ কোরবানি ঈদ মানেই তো অনেক বেশি আনন্দ লাগে। আর আপনাদের ভাইয়ার কথা বারবার ছেলেকে মেয়েকে জিজ্ঞেস করছিলাম, তোমাদের বাবা কোথায়, এখনও বাসায় আসে না, কত সকালে বের হয়েছে, কিছু খেতে হবে, এখনও নাস্তা করেনি। তো এই যে অবশেষে আপনাদের ভাইয়াকে কিন্তু কাছে পেলাম, আর ওনাকে এখন আমি একটু সেমাই দিচ্ছি। তো আপনাদের ভাইয়াও খুব টেনশনে থাকে যখন মাথার উপর একটু চাপ থাকে। তো চাপ তো থাকারই কথা, মাথায় একটা টেনশন আছে, সব কিছু আল্লাহর রহমতে যেন ভালো মতো হয়ে যায়। আমরা সারাদিন অনেক কিছুই করি, কিন্তু সব কিছু তো ক্যামেরায় তুলে ধরা যায় না। আর যতটুকু আমি পারছি কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে আমি ভিডিও করছি। আর এই যে এখন মাংস রান্না করার জন্য কতগুলা মাংস পাঠানো হয়েছে, কারণ নিচে আরও অনেকেই আছে। তো দুপুরের খাবার কিন্তু আমরা সবসময় কোরবানি ঈদে কোরবানির গরুর মাংস দিয়েই আমরা দুপুরের লাঞ্চটা করি। তো আমি সকালে উঠেই ভাত রান্না করে নিয়েছি, আর এখন মাংসটা বসিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে দিয়ে মাখিয়েই আমি আজকে মাংসটা রান্না করব। আমি যখন বেশি করে মাংস রান্না করি তখন হাতে মাখিয়ে তারপরে চুলার উপরে বসিয়ে দেই। আর আজকে তো চুলা নিয়ে কোনো ঝামেলাই নেই, কারণ আগে তো চিন্তা করতাম যে আমার চুলাটা তো গ্যাস আসে না, অনেক সমস্যা। আর কালকেই তো নতুন চুলা লাগিয়েছি, তো মাশাল্লাহ আজকে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে প্রথম গরুর বট কিন্তু বের হয়ে গিয়েছে, তো এটা নিচ থেকে পরিষ্কার করে এনেছে, তারপরও আমি একটু পরিষ্কার করে নিব। তারপরে এই যে আমাদের সেকেন্ড গরুটাও কিন্তু এখন আল্লাহর ওয়াস্তে কোরবানি করা হচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় আল্লাহর নামে এরকম কোরবানি দিতে পারি। আমাদের বাসার নিচে প্রেসেই কিন্তু মাংস বানানো হচ্ছে, আর আমি তো চারতলায় থাকি, তো এখান থেকে মাংস বানিয়ে তারপরেই কিন্তু বল বালতি এগুলো দিয়ে আবার বাসায় এনে সবার জন্য ভাগ করা হয়। প্রায় আমাদের প্রথম গরুর মাংস বানানো কিন্তু শেষ, এখন দ্বিতীয় গরু হয়তো বা দৌড়েছে। আর এই যে আমার ঘরটা তো ছোট, তাই কিন্তু সব কিছু মানে একটু এলোমেলো। আর এই যে অবশেষে আমার রান্নাটা হয়ে গেল। আর আজকে কিন্তু মাংস রান্না করতে সেরকম কোনো সময় লাগেনি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে। তো খুব বড় একটা পাতিলে বসিয়েছিলাম, তাই ছোট পাতিলে ঢেলে রাখলাম। আর এই যে আলহামদুলিল্লাহ আমাদের নিচ থেকে সব মাংস আনা হয়ে গিয়েছে। তো এখন কয়েকজন মিলে আমার দেবররা সবাই কিন্তু মাংস প্যাকেট করছে, সবাইকে দিবে যে যেরকম যাকে যেরকম অনুযায়ী দেওয়া যায়। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমার ঘরটা কতটা ছোট।
আর আজকে তো আমার ঘরের বারোটা বেজে যাবে, তারপরও কিন্তু আমি কোনো টেনশন করছি না। জানি আমি অনেক কাজ করতে হবে, তারপরও কাজের মাঝে কিন্তু অনেক খুশিও। সারাদিনের ব্যস্ততা ও কাজকে কাজ মনে হচ্ছে না, কারণ আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়া হচ্ছে। আমার গত বছরের কোরবানির ব্লগে একটা কমেন্ট আসছে কয়েকদিন আগে, বলল যে আপনি কোরবানি দিচ্ছেন আল্লাহর নামে, তো সেখানে নাম উল্লেখ করার কোনো দরকার নেই, তাহলে আল্লাহ রাগ হবে, আল্লাহ খুশি হবে না, মানে এরকম কিছুই বলল। তো আমি আর কমেন্টের উত্তরটা তখন দেইনি, ভাবলাম আজকের ব্লগে কমেন্টের উত্তরটা দিয়ে দেই। আমি কিন্তু কখনোই উল্লেখ করে বলি না কাদেরকে কতটুকু দিচ্ছি না দিচ্ছি। আর কোরবানির মাংস গরিব দুঃখী ও আত্মীয় স্বজনেরকেই দেওয়া হয়, যারা মধ্যবিত্ত ফ্যামিলির অন্যর কাছ থেকে চেতে পারে না, চায়া খাইতে পারে না, তাদেরকেই দেওয়াটা উচিত। তো অবশেষে আমাদের কোরবানির মাংস বাটা শেষ, আর এখন আমার ঘরটাকে ক্লিন করা দরকার।
বট পরিষ্কার করার জন্য চুনা এখন আমি দুই ঘন্টার মতো এক প্যাকেট নিয়েছি, ভিজিয়ে রাখবো। অনেক সুন্দর করে নাকি বট পরিষ্কার করা যায় চুনা দিয়ে।
আর যা বালতি বল এগুলো ছিল, অনেক পাতিলও ছিল, সবগুলোই আমি পরিষ্কার করে নিলাম। দেখুন আমার ঘরটা কিন্তু অনেক ছোট, আর চারপাশে কিন্তু ফার্নিচার দিয়ে ভরা, মাঝখানে একটু জায়গা ছিল, আর এই জায়গাটাই আমরা সব সময় সব কাজে লাগাই। তো কিছুদিনের মধ্যে কিন্তু আমরা নতুন বাড়িতে শিফট হয়ে যাব, এইটাই হয়তো আমাদের এই বাড়িতে শেষ কোরবানি ঈদ। আর এই যে আমি কিন্তু প্রায় দুই ঘন্টার মতো চুনাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বাকি সব অন্য অন্য কাজ করে নিয়েছি। আর এই যে অনেকের কাছ থেকে শুনেছি, আবার আমি ইউটিউবেও দেখেছি যে বট পরিষ্কার করা যায় খুব সহজে চুনা দিয়ে, তাই আজকে ভাবলাম আমি একটু ট্রাই করি। আর এখন দেখুন কি অবস্থা, চুনা দিয়েও পরিষ্কার হচ্ছে না, গরম পানি দিয়েও ট্রাই করেছি, কোনো কিছুতেই উঠছে না। একটু পাতলা যেগুলো সেগুলো ঠিকভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর মোটা বটগুলো পরিষ্কার করতে পারলাম না। তো এখন আমি কিন্তু গোসল করে রুমে চলে আসলাম। আর এই যে আমার হাতের অবস্থা কিন্তু বারোটা বেজে গিয়েছে। তো আপনাদের ভাইয়া সানান আর নাফিকে নিয়ে একটু বাহির থেকে ঘুরে এসেছে, আর আসার সময় আমার জন্য একটা বার্গার নিয়ে এসেছে। তো এখন রাতে এই বার্গারটা খেয়েই কিন্তু শুয়ে পড়বো, আর অনেক ক্লান্তি বোধ করছি। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। আর আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহর নামে কুরবানি দিতে পেরেছি। আল্লাহ তোমার কাছে অনেক শুকরিয়া করি, এরকমভাবে সব সময় আমাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দান করো, আমিন।